আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Cholar dal vaja. খুবই ভালো লাগবে খেতে আর বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন Cholar dal vaja রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। Cholar dal ভাজার জন্য সর্বপ্রথম ছোলাটা ভিজিয়ে রাখতে হবে। খুব ভালোভাবেই যেন ভেজে সেইভাবে ভিজিয়ে রাখতে হবে। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছোলার ডালগুলো খুব ভালোভাবে ভিজতে হবে এইরকমভাবে। আরেকটা দেখাচ্ছি, দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ছোলার ডাল থেকে জলটা খুব ভালোভাবে ঝারিয়ে নিতে হবে। একটা প্লেট নিয়ে নিলাম, শুকনো প্লেট, তার উপরে একটা সুতির কাপড় নিয়ে নিলাম। তার উপরে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ভেজানো ছোলার ডাল জল থেকে ভালো করে ছেঁকে এই কাপড়ের উপর দিয়ে দিতে হবে। সমস্ত ছোলার ডালগুলো এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মুছে নিতে হবে যাতে জল লেগে না থাকে, সেই রকমই কাপড় দিয়ে এইভাবে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে। পনেরো কুড়ি মিনিট রাখলেই হবে, খুব বেশি রাখার দরকারও নেই। এইভাবে খুব ভালো করে জলটা সোক করে গেল সুতির কাপড়ের মধ্যে। দেখুন একদম শুকনো হয়ে গেছে। প্রায় পনেরো কুড়ি মিনিট এইভাবে আমি শুকনো করে নিয়েছি। এবারে ছোলার ডালগুলো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। যেহেতু কাপড়টা ভিজে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ডালগুলো ঢেলে দিলাম। এবারে টেস্টের মতো নুন দিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা অপশান, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি বাচ্চারা খায় লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই, শুধু নুন দিলেই হবে। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে কড়াই সাদা তেল দিয়ে দিলাম। এখানে খুব বেশি তেলেরও দরকার নেই। এবারে অল্প অল্প করে ছোলার ডাল এইভাবে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিয়ে তারপর মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না প্রথমে, আমি ছোলার ডালটা দুবারে ভাজবো। এরকম হালকা ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি।
সমস্ত ছোলার ডাল ভেজে তুলে নিলাম। দেখুন, আবারও দিয়ে দিলাম। সমস্ত ছোলার ডাল ভাজার পরেই আবার এইভাবে দ্বিতীয়বার ভেজে নিতে হবে, তাহলে ছোলার ডালটা বেশ মচমচে ভাবটা আসবে, তা নাহলে নরম থাকবে একদম একবারে যদি ভাজেন। এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আবারও ভেজে নিলাম। যে ঠান্ডা করে ভাজতে হবে এমন কোনো কথা নেই, ছোলার ডাল সমস্ত ভেজে নেওয়ার পরেই দ্বিতীয়বার এইভাবে ভেজে নিলেই হবে। এইভাবে উল্টে পাল্টে বুঝতেই পারবেন খড়খড় করবে, একটু আওয়াজ শুনলেই বুঝতে পারবেন এটা মচমচে ভাব এসে গেছে। আর প্লেটের উপর একটা টিস্যু পেপার নিয়েছি যাতে তেলটা সোক করে, তার উপরে ছোলার ডাল ভেজে এইভাবে তুলে নিচ্ছি। সমস্ত ছোলার ডাল ভেজে এইভাবে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর খুব মচমচে হয়েছে। ভাজার কোনো ঝামেলা নেই, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। খুবই স্বাস্থ্যকর একটি খাবার এটা, ছোলার ডাল খুবই উপকারী খাবার। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।